সড়কের পাশে শতবর্ষী কড়াই গাছ, সেই গাছের সাথেই গড়ে তোলা হয়েছে ব্যতিক্রমী সবজির দোকান। মাটি থেকে কয়েক ফুট উপরে খড় দিয়ে তৈরি করা হয়েছে চালা, তার নিচে কাঠ ও বাঁশ দিয়ে করা হয়েছে সবজি রাখার জন্য ৪ স্তরের র্যাক। সেখানে সাজানো হয়েছে টাটকা তরতাজা সবজি। প্রত্যেকটি সবজির দামও লিখে রাখা হয়েছে সবজির পাশে। স্থানীয়রা এই দোকানটিকে গাছ সুপার শপ বলে জানে। ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলার বৈশাখী তেল পাম্পের বিপরীতে মহিলা কলেজ গেটের পাশে ভূষণ সড়কে ব্যতিক্রমী এই দোকান রয়েছে। ব্যতিক্রমী এই দোকান করেছে উপজেলার দক্ষিণ আড়পাড়া গ্রামের মাসুদ রানা। স্থানীয়রা জানায়, এক সময়ের মালয়েশিয়া প্রবাসী মাসুদ রানা স্ত্রীর প্রতারণায় দেশে ফিরে হারিয়েছেন সবকিছু। সংসার চালাতে করেছেন চাকরি ও ব্যবসা। সবকিছু হারিয়ে নিঃস্ব হয়ে এক বছর আগে সড়কের পাশে এই গাছটিতে তিনি দোকান দিয়েছেন। কাঠ, বাঁশ ও রড দিয়ে দৃষ্টিনন্দন এই সুপার শপটিতে বিক্রি করেন আলু, পটল, উচ্ছে, ঢেঁড়স, মিষ্টি কুমড়া, লাউ, সিম, পেঁয়াজ, কাঁচকলা, বেগুন, মূলা, পাতাকপি, কাঁচামরিচ, শুকনা মরিচ, কচুলতি, পেয়ারা, পানিফল, শসা, ঝিঙে সহ প্রায় সব প্রকার সবজি। স্থানীয় বাজার থেকেও কিছুটা কমে তার দোকানে পাওয়া যায় টাটকা এসব সবজি।
না না, আমরা এরম দোকান মানে এই এক পিসই আছে আমাদের কালীগঞ্জে জানা মতে, বাইরে আছে কিনা সেটা আমরা বলতে পারবো না। আর কেনাকাটা আমার ভাইয়ের এখান থেকে আমরা করি।
গেলে দাম নিয়ে তাল বাহানা করতে হয়। এখানে আমরা গাছতলায় সুপার মার্কেটে সুবিধা পাই, দাম মোটামুটি ঠিকই থাকে, রেট দেওয়া থাকে, যে যার মতো যেটা ইচ্ছা সেটা নিয়ে যেতে পারে। এটা আমাদের বড় সুবিধা।
25 টাকা, এক পা 25 টাকা, 100 টাকা কেজি। আর ওই পাশে 30 মানে 120 টাকা কেজি, সেটা একটু মানে এটা সামান্য একটু উন্নত, মানে কোনো এই আর কি।
এটা হলো কালীগঞ্জের বৈশাখী মোড়ে এই সুপার শপটি এবং বেশ আলোড়ন সৃষ্টি করেছে। মাসুদ নামে যে ব্যক্তিটি করেছে, আসলে সে একজন গরিব মানুষ, তার নিজে একটা দোকান নেওয়ার জায়গা নেওয়ার যে টাকা লাগে সে টাকাটা নেই, যার পরিপ্রেক্ষিতে কালীগঞ্জে অনেক বড় বড় গাছ আছে, সেই গাছটাকে সুন্দর করে সাজিয়ে এখানে সেই ব্যবসাটা করছে। আমরা যতটুকু কালীগঞ্জবাসী হিসেবে দেখেছি যে এই দোকানের একদম যতটুকু করেছে একদম নিজে হাতে করেছে এবং প্রতিদিন এই এলাকার মানুষ এখান থেকে সবজি নিতে আসে এবং সে যে সবজিগুলো ডেকোরেশন করে যেটা সুপার শপে এভাবে সাজায় থাকে না, এবং প্রত্যেকটা মাল আছে কত টাকা রেট, সে রেট দিয়ে সে বিক্রি করে। তো যার কারণে মানুষ কিন্তু তার কাছে দামাদামি করা লাগে না, একবারে এক দামে সে নিতে পারে, দেখা যায় এই জিনিসটার দাম কত টাকা সেভাবে সে নিতে পারে। তো যদি কেউ এরকম সহযোগিতা করার সুযোগ থাকে তাহলে সে হয়তো ব্যবসাটা আরও বাড়াইতে পারবে বা কালীগঞ্জ মানুষের মন রক্ষা করতে পারবে, কারণ তার অল্প পুঁজিতে অল্প ব্যবসা করছে। তো আগামীতে সে, আমি যতটুকু জানি যে সে ব্যবসা করতে চায়, তা যদি পুঁজি হয় তাহলে সে ব্যবসাটা বাড়াতে পারে।
বাজারের কোথাও দোকান নিলে তার জন্য প্রয়োজন অনেক টাকা, সাথে দিতে হবে মাসিক ভাড়াও, কিন্তু সেই টাকা নেই মাসুদ রানার। তাই সড়কের পাশেই গাছের সাথে তৈরি করেছেন এই দোকানটি।
আর্থিক অনটনের কারণে দোকান বড় করতে পারছেন না তিনি। তিনি আক্ষেপ করে বলেন, কেউ যদি তাকে আর্থিক অনুদান প্রদান করেন তাহলেই তার সুপার শপটি প্রসারিত করতে পারত। তবুও প্রতিদিন যা আয় হয় তা নিয়েই খুশি মাসুদ রানা।
স্বল্প পুঁজি, কিচ্ছু করার নেই। এখন নিজের বুদ্ধি নিজের মেধা দিয়ে এই জায়গায় মনে করেন এই স্ট্রাকচারটা আমি অনুকরণ করেছি। এখন যদি কেউ যদি সুশীল সমাজের আমার ভাই হিসেবে হোক, বন্ধু হিসেবে, দেশের নাগরিক হিসেবে হোক, কিছু যদি সহযোগিতা সরিপূরণ করে, তাহলে দেখা যাচ্ছে আমি এই জিনিসটাকে তা এটা অত্যাধুনিক করতে পারি। হ্যাঁ হ্যাঁ, বাইরে দোকান নেই নিয়ে একটা পজিশন নিতে গেলে মনে করেন যে তার 20,000 টাকা অ্যাডভান্স, মাসিক তার বেসিক একটা দেখা যাচ্ছে 3,000 3,500 টাকা। তাই এ মতো অবস্থায় আমার এরকম কোনো পুঁজি বা সমর্থন নেই। এই জন্যে আমি এই জায়গায় এইভাবে আমি দিনপথ আমার চলে। এখন চলছে মনে করেন যে দিন আনা দিন খাওয়া। হয়তো দেখা যাচ্ছে সকালবেলা বাজারে যাব, 500, আমার পাশে যে দোকানদার আছে, ভাই 500টা টাকা দেন, আমি কাল সকালবেলা এসে নেবো, এই টাকা এর দিয়ে আবার এইভাবে হাত পাচার করে চলতে হয়। তাহলে আমার মতন একটা নাগরিকের মানে আমি আমার সাহায্য দরকার নেই, কিন্তু আমার মতন অনেক অসহায় মানুষ আছে। আজকে খাদ্যদ্রব্য যে হারে দাম বেড়েছে, হ্যাঁ, হয়তো একজনের দেখা যায় যাদের বেসিকলি সরকারি যারা চাকরি করে তাদের তো বেসিক চলেই যাচ্ছে, কিন্তু যারা দিনমজুর, এই যে রিক্সাওয়ালারা আছে, তারপরে দিনমজুর ঠেলে খাওয়া, এক ফ্যামিলিতে 5 জন সদস্য আছে, তার তো আর 200 টাকায় তার সংসার চলে না, কান্নাকাটি আর নাকের ফুটাই তাদের জিন্দেগি পার হয়ে যাচ্ছে। আমার ব্যবসা ভালো, আমার পুঁজি নাই, আমার ইমিডিয়েটলি দেখা যাচ্ছে যদি 10 থেকে 15 হাজার টাকা হতো, হয়তো আমি দেখা যাচ্ছে যে আমি সবারই সন্তুষ্টমূলক করে একটা যেখানে কিনা বেচা করতে পারতাম।
প্রতিদিন সকাল ৮টা থেকে দুপুর ১টা ও বিকাল ৪টা থেকে রাত ১০টা পর্যন্ত খোলা থাকে এই সুপার শপটি। Basir Ahmed, SN Bangla news.